নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন দিয়ে একটি রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি। প্রথমেই আমি চুলাটা অন করে চুলাতে একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণের সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটাকে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সয়াবিনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে আমি সয়াবিনগুলো নামিয়ে নেব। আর সয়াবিন সিদ্ধ করতে কিন্তু বেশি সময় প্রয়োজন হয় না, 1 মিনিট সময় হলেই সয়াবিনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সয়াবিনগুলো নামিয়ে চুলাতে আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে অবধি অপেক্ষা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম তেলের মধ্যে। লবণ হলুদ দিয়া আলুটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে আমি সয়াবিনের সঙ্গে কিছুটা মশলা আর বেসন অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা মৌরি গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু ধনিয়া গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিব আমি কিছুটা ময়দা, দিয়ে দেবো অল্প কিছুটা কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু বড়াগুলো খেতে অনেক ভালো লাগে, তাই অল্প একটু কালো জিরে দিয়েছি। আপনারা কিন্তু এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ কিন্তু আমি সয়াবিন সিদ্ধতে দিয়েছি, তাই এখানে খালি বেসনের পরিমাণ মতো লবণটা অ্যাড করেছি। এখন ভালোভাবে আমি হাতের সাহায্যে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন সয়াবিন মাখাটা তৈরি করতে করতে কিন্তু এদিকে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে এই কড়াইতে আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে অবধি অপেক্ষা করে নেব। সয়াবিনটা সিদ্ধ করে এই কড়াইতে আমি আলুগুলো ভেজে নিয়েছি, তাই আলুগুলো অল্প একটু লেগে গেছে, তেলের কালারটা অন্যরকম হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু কড়াইটাকে ভালোভাবে ধুয়ে বড়াগুলো তৈরি করে নিতে পারেন। আমি এই কড়াইতেই বড়াগুলো তৈরি করে নিচ্ছি।
আমি এরকম শেপ দিয়ে সবগুলো বড়া তৈরি করে নেব। আমি এখানে একসঙ্গে 10টি বড়া দিয়েছি। 10টি করে বড়া দিয়ে আমি সবগুলো বড়া তৈরি করে নেব। দেখেন বড়াগুলো খুব সুন্দরভাবে কিন্তু উল্টে নিচ্ছি। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে কড়াইটা তো আলু ভাজার সময় জ্বলে গেছে, তাই বড়াগুলো লেগে যাবে নিচের দিকে। আপনাদেরকে বলছি, বড়াগুলো কিন্তু লেগে যায়নি, আর কড়াইটা অল্প একটু জ্বলেছে। আলুটা মশলা দিয়ে ভেজেছি, তাই কড়াইটার কালারটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। দেখেন বড়াগুলো খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে। আমি এরকম করে সবগুলো বড়া এখন তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো বড়া তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে আমার আজকের রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই কিন্তু চিনতেই পারবে না যে এগুলো সোয়াবিন দিয়ে তৈরি। দেখেন বড়াগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরকমভাবে সোয়াবিন দিয়ে রেসিপি তৈরি করে আপনারা অবশ্যই খাবেন। আর আমার রেসিপি কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। বড়াগুলো তৈরি করে এই কড়াইতেই আমি এই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা আস্তে জিরে। এই ফোড়নটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কিছুটা আদা গুঁড়ো। আদা গুঁড়োটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা মশলা, আমি একসঙ্গে জল দিয়ে মিশিয়ে রেখেছি, এই মশলার গ্রেভিটা দিয়ে দেব। আপনাদেরকে একবার বলে দেব আমি এখানে কি কি মশলা অ্যাড করেছি। আমি এখানে জিরে, ধনিয়ে, মৌরি, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ চুলার আঁচটা কমিয়ে মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আগের থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলু।
আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে তো ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আপনারা যারা আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে আমি বড়াগুলো তৈরি করে নিয়েছি সয়াবিন দিয়ে, এই বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে 1 মিনিটের মতো রান্না করে চুলার থেকে নামিয়ে নেব। আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা কিন্তু আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এখন রেসিপিটা চুলাটা অফ করে কড়াই থেকে নামিয়ে অন্য একটি পাত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। অনেকেই কিন্তু এই রেসিপিটা না বললে বুঝতেই পারবে না যে এটা সয়াবিন দিয়ে তৈরি করেছি। আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।